খারকোল পাতা বা ঘ্যাটকচু পাতা যে যাই বলুক না কেন, রান্নার গুণে গরম ভাতের সাথে এই পাতার বাটা খেতে অসাধারণ লাগে। শুধু স্বাদে নয়, এই পাতাতে আছে প্রচুর পরিমাণে আয়রন এবং নানা রকম মিনারেল, যেটা শরীরের জন্য ভীষণই উপকারী। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, প্রতিভার রান্নাঘরে সকলকে স্বাগত। খারকোল পাতার বাটা বানাতে আমি এক আটি খারকোল পাতা নিয়েছি। পাতাগুলো এরকম ফ্রেশ হতে হবে, আর যত কচি পাতা হবে তত ভালো হবে, কারণ কচি পাতাতে গলা ধরার ভয় থাকে না। আর এই পাতার সাথে যে ডাটাগুলো আছে এগুলোও নিয়ে নিতে হবে। এখন এই ডাটাগুলোর আঁশ ছাড়িয়ে নিচ্ছি। এই আঁশ ছাড়ানোটা একদমই ইজি। একটা ছুরি বা বটি যে কোনো কিছুর সাহায্যেই আপনারা এটা সহজেই ছাড়িয়ে নিতে পারবেন। আমি ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। ছুরি দিয়ে এভাবে একটু কেটে টেনে নিলেই সুন্দর আঁশ বেরিয়ে যাবে। শুধু এই ডাটাগুলো দিয়েই যদি এই বাটা বানানো হয় তাহলে কিন্তু কখনোই গলা ধরে না। আমি আগে শুধু এই ডাটা দিয়েই বানাতাম, এখন ডাটা আর পাতা মিশিয়ে বানাই, কিন্তু পুরনো যে ম্যাচিওর পাতাগুলো সেগুলোকে বাদ দিয়ে দিই। পাতাগুলোকে ইচ্ছে করলে দুফালি করেও নিতে পারেন, আবার আস্তও রাখতে পারেন। আমি পাতাগুলো একটু কেটে নিচ্ছি। এভাবে সমস্ত ডাটা পাতা কেটে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। ডাটা আর পাতা বেছে ধুয়ে নিয়েছি। এখন একটা কুকারের মধ্যে খারকোল পাতা এবং ডাটা সব দিয়ে দিচ্ছি। আমি কুকারে সেদ্ধ করছি, আপনারা চাইলে কুকার ছাড়াও 10 মিনিট সেদ্ধ করে নিতে পারেন। শাকগুলো কুকারে দিয়ে তাতে সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন কুকারে ঢাকা আটকে হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নেব। তারপর কুকারের হাওয়া বেরিয়ে গেলে ঢাকা খুলে জল ছেঁকে নেব। এখানে একটা বড় পেঁয়াজ খোসা ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি দুফালি করে নিয়েছি। এখন এই পেঁয়াজটা এরকম ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। পেঁয়াজ কেটে একটা ছোট বাটিতে তুলে রাখছি। এখানে 15 থেকে 16 কোয়া মতো রসুন রয়েছে আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এবার একটা মিক্সিং জারে সেদ্ধ করে জল ঝরিয়ে ঠান্ডা করে নেওয়া সেই খারকোল পাতাগুলো দিয়ে দিচ্ছি। সাথে কাঁচা লঙ্কা আর রসুনও দিয়ে দিলাম। ঝালের পরিমাণ সবাই নিজের পছন্দ মতো দেবেন। আর এই বাটাতে রসুন একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। সব কিছু মিক্সিং জারে নিয়ে ঢাকা আটকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখন গ্যাসের ওভেনে একটা কড়া গরম করে কড়াতে দুপলা সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে দিয়ে দিলাম 1/4 চামচ কালো জিরে। কালো জিরে 30 সেকেন্ড মতো নেড়ে চেড়ে তেলের ওপর কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নেব। অনেকেই এই বাটাতে পেঁয়াজ দেন না, কিন্তু পেঁয়াজ দিলে খেতে কিন্তু বেশ ভালো হয়। পেঁয়াজ কিন্তু একদম লাল করে ভাজবেন না, এরকম হালকা বাদামি রং ধরলেই কড়াতে দিয়ে দিলাম বেটে রাখা খারকোল পাতা।
দিয়ে দিলাম স্বাদ অনুসারে হাফ চামচ লবণ। গ্যাসের ফ্লেম হাইতে করে পেঁয়াজের সাথে খারকোল পাতা ভেজে নিচ্ছি। এখন এই বাটাটাতে অনেকটা জল আছে, সেজন্য হাই ফ্লেমে নেড়েচেড়ে জলটা নিয়ে নিচ্ছি। এখন জল অনেকটাই টেনে গেছে, তাই গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে নেড়েচেড়ে খারকোল পাতার বাটা ভেজে নেব। এই সময় নুনটা চেক করে নেবেন। নুন আমার একটু কম আছে, তাই আরও একটু নুন দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদটা ব্যালেন্স হবার জন্য। না চাইলে নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু ভালোই লাগে। নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে আরও একটু ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। নেড়ে চেড়ে কাঁচা লঙ্কা খারকুল পাতার বাটার সাথে মিশিয়ে নিচ্ছি। ভাজতে ভাজতে বাটাটা যখন কড়ার গায়ে এরকম রোল করছে আর এরকম শুকনো হয়ে গেছে, তখন বুঝতে হবে খারকোল পাতা বাটা একদম তৈরি হয়ে গেছে। এখন এই পাতা বাটা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে এই পাতা বাটা থাকলে মাছ মাংসও এক্সট্রা বলে মনে হবে। আমি যেভাবে বানালাম একবার এইভাবে বানিয়ে খাবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর এই খারকোল পাতাতে গলা খুব একটা কিন্তু ধরে না। যাই হোক, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টের মাধ্যমে প্লিজ জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন সরাসরি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।